আমাদের কোম্পানিটা সম্পূর্ণভাবে সাধারণ মানুষের জন্য। একটা সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে কখনোই সম্ভব না যে দশ বিশ লক্ষ টাকা দিয়ে বিজনেসটা স্টার্টিং করবে। এখন মার্কেটে যতগুলো ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে সেই সমস্ত কোম্পানির ডিলার ডিস্ট্রিবিউটারশিপ নিতে গেলে আপনাকে মিনিমাম দশ থেকে বিশ লক্ষ টাকা আগে ইনভেস্ট করতে হবে, তাও আপনি অরিজিনাল পাবেন কিনা সন্দেহ। কিন্তু আমাদের এখানে একদমই স্বল্প পুঁজিতে আপনি ব্যবসাটা স্টার্টিং করতে পারবেন এবং সেই সমস্ত কোম্পানির প্রোডাক্ট যদি আপনি কম্পেয়ার করেন, আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট দেখছেন, দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু গ্যারান্টি লেখা আছে। জাস্ট কালারটা একবার দেখুন,
অসাধারণ কালার।
ঠিক আছে? আমি আরও একবার দেখাচ্ছি এভাবে ঢেলে বোতলে দেখুন, জাস্ট কালারটা দেখুন। এবং এই মালটার আপনি বত্রিশশো কিলোমিটার পর্যন্ত গ্যারান্টি পাবেন।
আজ আমি আপনাদের এমন একটি ব্যবসা আইডিয়া দিতে চলেছি যার চাহিদা কখনোই কমবে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও বাড়বে। এই ব্যবসাটি হলো ইঞ্জিন অয়েলের ডিস্ট্রিবিউটরশিপ বা ডিলারশিপ নিয়ে কাজ করার সুযোগ। আর এই ইঞ্জিন অয়েল হলো elephant seven ব্র্যান্ড। যদি আপনি এই কোম্পানির ইঞ্জিন অয়েল নিয়ে কাজ করেন তাহলে ভবিষ্যতে আপনি খুব ভালো মুনাফার সঙ্গে একটি স্থায়ী ও লাভজনক ইনকামের উৎস তৈরি করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব elephant seven engine oil কোন কোম্পানি জেলাভিত্তিক ডিলারশিপ নেওয়া যায়, কোম্পানির কী কী প্রোডাক্ট আছে, সেলিং সাপোর্ট বা মার্কেটিং সহায়তা কেমন এবং এই ব্যবসার সম্পূর্ণ এ টু জেড তথ্য। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার স্যার, কেমন আছেন?
একদম ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। প্রথমে আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা জেনে নেব।
আমার নাম হচ্ছে ঋদ্ধি কুমার এবং আমার কোম্পানির নাম হচ্ছে elephant seven.
স্যার, আপনাদের এই elephant seven জিনিসটা কি?
আমাদের elephant seven হচ্ছে একটা লুব্রিকেটিং অয়েল ম্যানুফ্যাকচারার। আমরা আমরা বিভিন্ন ধরনের লুব্রিকেটিং ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো একদম পুরো ডিটেলসে কিছুক্ষণের মধ্যেই পুরোটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা, তার মানে এটা ইঞ্জিন অয়েল, তাই তো?
একদমই একদমই, শুধুমাত্র ইঞ্জিন অয়েল না, লুব্রিকেটিং এর সমস্ত রকম। একদম একদম, হুম
লুব্রিকেটিং সমস্ত কিছু আছে। আচ্ছা, তাহলে আপনারা এই বিজনেসের সাথে কি পুরোপুরিভাবে জড়িত?
একদম। আমরা বিগত দশ বছর ধরে এই কোম্পানিটা চালিয়ে আসছি এবং আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বিগত দশ বছর ধরে তো আমরা ব্যবসা করছি এবং ইতিমধ্যে আমরা পাঁচ থেকে ছ হাজার ডিলার ডিস্ট্রিবিউটারকে কর্মসংস্থান দিতে পেরেছি।
আচ্ছা, আপনাদের এই প্রোডাকশন কি ইউনিটে হয় নিজেদের?
অবশ্যই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে এবং সম্পূর্ণ প্রোডাকশনটা আমাদের নিজস্ব।
আপনারা এই elephant seven ইঞ্জিন অয়েলের মাধ্যমে কোন ব্যবসা হাইলাইট করছেন স্যার?
আমরা মূলত এই elephant seven engine oil কোম্পানির মধ্য দিয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ডিলার ডিস্ট্রিবিউটর নিয়োগ করে থাকছি। তো চলুন এভাবে দাঁড়িয়ে থেকে কত সময় আলোচনা করা যায়, তো সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে জানতে হলে আপনারা আমাদের অফিসে আসুন। তো আপনারা আসুন, সম্পূর্ণ বিষয়টা আমরা বসেই আজকে আলোচনা করব।
আপনাদের এখান থেকে অল ইন্ডিয়া ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটরশিপ নেওয়া যাবে কি?
একদম একদম, সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা ডিলার ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন।
আমাদের দর্শক বন্ধুরা তাহলে কি করে পাবে?
দেখুন, প্রথমত কি করে পাবে এটা সম্পূর্ণ ভালোভাবে জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে আগে যোগাযোগ করতে হবে আমাদের সাথে, কারণ আমাদের ইতিমধ্যে কিন্তু অনেক জায়গাতে ডিলার ডিস্ট্রিবিউটর নিয়োগ রয়েছে এবং আমরা যেহেতু এলাকা ভিত্তিক বা ব্লক ভিত্তিক ডিলার ডিস্ট্রিবিউটারশিপ দেই, তো সে জায়গায় আপনারা যোগাযোগ বা অফিসে আসার আগে অবশ্যই একবার নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার এরিয়া ফাঁকা থাকে তবেই আপনি আপনার এলাকাতে কাজ করতে পারবেন। তো একবার যোগাযোগ করে তবেই অফিসে আসবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, কেউ যদি চায় ফিজিক্যালি আসতে, আপনারা কি বলতে পারবেন আপনাদের লোকেশনটা কি আছে?
অবভিয়াসলি আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, Barasat, Kazipara, Jagadighata, near three star restaurant and bar. আপনারা যদি কারো অসুবিধা হয় নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে সঠিকভাবে গাইড করে অফিসে নিয়ে আসবে।
স্যার, বাজারে তো অনেক নামি দামি ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আছে, তো আপনাদেরটাই কেন নেবে?
একদম খুব সুন্দর একটা প্রশ্ন করলেন যে বাজারে অনেক নামি দামি কোম্পানি আছে, তা সত্ত্বেও elephant seven কেন নেবে? দেখুন, এই প্রশ্নটা আমাদের কাছে খুবই কমন একটা প্রশ্ন, কিন্তু সব থেকে বড় জিনিস যেটা, আমাদের elephant seven এই বিগত দশটা বছর ধরে কাদেরকে পরিষেবা দিচ্ছে আগে সেটা দেখতে হবে। আমাদের কোম্পানিটা সম্পূর্ণভাবে সাধারণ মানুষের জন্য। একটা সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে কখনোই সম্ভব না যে দশ বিশ লক্ষ টাকা দিয়ে বিজনেসটা স্টার্টিং করবে। এখন মার্কেটে যতগুলো ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে সেই সমস্ত কোম্পানির ডিলার ডিস্ট্রিবিউটারশিপ নিতে গেলে আপনাকে মিনিমাম দশ থেকে বিশ লক্ষ টাকা আগে ইনভেস্ট করতে হবে, তাও আপনি অরিজিনাল পাবেন কিনা সন্দেহ। কিন্তু আমাদের এখানে একদমই স্বল্প পুঁজিতে আপনি ব্যবসাটা স্টার্টিং করতে পারবেন এবং সেই সমস্ত কোম্পানির প্রোডাক্ট যদি আপনি কম্পেয়ার করেন, আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট দেখছেন, দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু গ্যারান্টি লেখা আছে। দেখুন এখানে প্রত্যেকটা, এখানে দেখুন আপ টু বত্রিশশো kilometre guaranteed, up to তিন হাজার কিলোমিটার গ্যারান্টেড। তো প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি রয়েছে লেখা এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এতটাই ভালো এবং এতটাই জেনুইন প্রোডাক্ট যেগুলো আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, কী কী টাইপ এবং গ্রেডের প্রোডাক্ট আছে আপনার কাছে?
লুব্রিকেটিং অয়েলের যত রকম ভাগ হয়, ইঞ্জিন অয়েল থেকে শুরু করে hydraulic oil, gear oil, grease, transmission, transformer, মানে এ টু জেড সব কিছু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন।
আপনাদের থেকে নিয়ে কতদিনে ব্যবসা শুরু করতে পারে দর্শক বন্ধুরা?
দেখুন, আমাদের থেকে নিয়ে কতদিনে ব্যবসা শুরু করতে পারে এটা তো সম্পূর্ণ নির্ভর করবে যে ব্যক্তি ব্যবসা করবে তার উপরে। তো তিনি যদি মনে করেন যে শুভ কাজে তিনি দেরি করবেন না, তাহলে যত দ্রুত সম্ভব তিনি শুরু করবেন, তত দ্রুত তারই লাভ। তো যারা ভিডিওটা দেখছেন সেই সমস্ত দর্শক বন্ধুদের আমি একটা প্রোডাক্ট কেটে দেখাচ্ছি। তো দেখুন, প্রথমেই দেখাই পাঁচটা যেটা রয়েছে, প্রথমে দর্শনধারী, তারপর গুণবিচারী। তো দর্শনধারীর দিকটা আপনাকে আগে দেখতে হবে যে দেখুন মার্কেটে যত কোম্পানি রয়েছে কোনো কোম্পানির কিন্তু এরকম র্যাপিং নেই যেটা আমাদের কোম্পানির রয়েছে। আপনি রাস্তার ধারে কোনো একটা দোকানে মাল দিচ্ছেন, তো সেই দোকানের ধারে ধুলো বালি পড়ে প্রোডাক্টটা নষ্ট হয়, তো কাস্টমার যখন মালটা ধরে না দাদা, এরকম চিমটি কেটে ধরে, কিন্তু আমাদের প্রোডাক্টটা যখন দেবে ঠিক এরকমভাবে র্যাপিং পেপারটা আগে ছিঁড়ে নেবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
র্যাপিং পেপারটা ছেঁড়া পুরোপুরি আপনি চাইলে ছিঁড়ে নিতে পারবেন, পুরোপুরি ছিঁড়ে দিলেন, দেখুন কত সুন্দর গ্লেজ দিচ্ছে। দেখুন তখন কাস্টমার হাতে নিয়ে মালটা একবার দেখবে যে কোয়ালিটিটা কি। এবার দেখুন এখানে ব্র্যান্ডিং দেখুন, এখানে প্রথমে এলিফ্যান্ট সেভেনের লোগো আপনি দেখতে পাচ্ছেন, এখানে এলিফ্যান্ট সেভেনের নাম এবং লোগো দুটোই রয়েছে। তো নকল হইতে সাবধান, এখানে আমাদের কোম্পানির লোগো রয়েছে, ঠিক আছে। এবং তার থেকে বড় কথা যেটা, এখানে যদি আমরা ছিপিটা কাটি, ঠিক আছে, এটা অত্যন্ত টাইট থাকে তো,
হ্যাঁ দাদা, ছিপিটা দেখতে পাচ্ছি অনেকটাই টাইট রয়েছে, তার মানে কি এটা পুরো এয়ার টাইট তো একদম?
একদম পুরো এয়ার টাইট। এর উপরে আপনারা যদি দশজন মানুষ উঠেও দাঁড়ান, ঠিক আছে, তাও ফাটবে না। এখানে দেখুন ফয়েলে কোম্পানির নাম, অর্থাৎ ব্র্যান্ডিংয়ের কোনো অংশে কম নেই, তো নকল হইতে সাবধান, কেমন? তো এটাকে আমি সিলটা কাটলাম। দেখুন, প্রথম কথা হচ্ছে এভাবে সিল কেটে আমরা দেখাই না, কারণ আমাদের প্রোডাক্টগুলোকে আমরা ঘরের মা বোনদের মতো সম্মান ইজ্জত দেই, ঠিক আছে? তবু আমি দেখাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে। এটা হচ্ছে টেন ডাব্লিউ থার্টি গ্রেডের মোবিল। তো মোবিলটা জাস্ট একবার দেখুন যে এর কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? দেখুন, আমি একদম কাছ থেকে দেখানোর জন্য রিকোয়েস্ট করব। তো এই হচ্ছে এলিফ্যান্ট সেভেনের টেন ডাব্লিউ থার্টি, জাস্ট কালারটা একবার দেখুন,
অসাধারণ কালার,
ঠিক আছে? আমি আরও একবার দেখাচ্ছি এভাবে ঢেলে বোতলে, দেখুন জাস্ট কালারটা দেখুন। এবং এই মালটার আপনি বত্রিশশো কিলোমিটার পর্যন্ত গ্যারান্টি পাবেন, তিন হাজার দুশো কিলোমিটার, মানে ভাবতে পারছেন একটা ইঞ্জিন হলে তিন হাজার দুশো কিলোমিটার গ্যারান্টি পাচ্ছেন।
তিন হাজার দুশো কিলোমিটার এটা একদম আপনারা গ্যারান্টি দিচ্ছেন।
একদম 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 একদম, ঠিক আছে। তো এই হচ্ছে এলিফ্যান্ট সেভেনের কোয়ালিটি। ভিডিওতে অতটা ভালো হয়তো বুঝতে পারবেন না, কিন্তু লাইভ যখন আপনারা এসে দেখবেন, এবং দেখুন দেখার থেকে বড় জিনিস এটা একবার ব্যবহার করতে হবে। তো একটাবার ব্যবহার করবেন, আরও ভালো আপনারা বুঝতে পারবেন যে এর কোয়ালিটি কি আছে না আছে, বুঝতে পারলেন?
আচ্ছা স্যার, আপনি যে প্রোডাক্টগুলো দেখান এগুলো কি সিনথেটিক না সেমি সিনথেটিক?
দেখুন, মোবিলের তো অনেকগুলো গ্রেড হয়। আমাদের মেন যে প্রোডাক্টটা রয়েছে প্রত্যেকটা product semi synthetic, fully synthetic, যেটা যে গ্রেডের হওয়া দরকার সেটা সেই গ্রেডের বা সেই কোয়ালিটিরই আমরা বানাই। এখানে সেমি যেমন টেন থার্টিটা দেখলেন আপনারা, এটা ফুললি সিনথেটিক। এখানে টোয়েন্টি ফর্টিটা দেখুন লেখাই রয়েছে এপিআই এস এম, এটা সেমি সিনথেটিক কোয়ালিটি রয়েছে। তো সমস্ত ধরনের গ্রেড আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কেউ যদি চায় নিজস্ব ব্র্যান্ডিং করতে তবে সেটা কি সম্ভব?
একদম এখনো পর্যন্ত বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা প্রায় তিরিশটার উপর ব্র্যান্ডিংয়ের প্রোডাকশন করে থাকছি। এবং গর্বের বিষয় হচ্ছে এক একটা ব্র্যান্ড তো এরকম হয়ে গেছে যে আমার এলিফ্যান্ট সেভেনের থেকে আরও অনেক বড়, এটা আমাদের কাছে বিরাট গর্বের একটা বিষয়। তো আমরা ব্র্যান্ডিং করে থাকি এবং সেই ব্র্যান্ডিংও চাইলে নিজের নামে কোম্পানি করেও আপনি আমাদের এখান থেকে করতে পারবেন।
আর এই ব্যবসার জন্য কি ট্রেনিং প্রয়োজন আছে?
তো দেখুন, ট্রেনিংয়ের বিষয়টা যদি বলা হয়, যে কোনো একটা বিষয়ে একটু তো লাগে, ফার্স্ট লার্নিং দেন আর্নিং, আগে শেখো তারপর ইনকাম করো। তো এই ব্যবসায় শেখার যদি কিছু লাগে, এমন আহামরি কিছু না, একদমই সহজ ব্যবসা। শুধু কি এই প্রোডাক্ট যেটা আপনারা দেখছেন, ধরুন আপনাকে পাঁচ রকম ভ্যারাইটিস দিলাম, পাঁচ রকম ভ্যারাইটিস কোনটা কত টাকায় কিনছেন, কত টাকায় বিক্রি করবেন, কত টাকা আপনার লাভ থাকে এবং প্রোডাক্টটা কোন গাড়িতে ঢালে, অর্থাৎ প্রোডাক্ট নলেজটাই যে একটু জানার লাগে। তাও যেখানে আপনি সাপ্লাই দেবেন, মূলত গ্যারেজে গ্যারেজে সাপ্লাইগুলো দেবেন, তো তারা জানে যে কোন গাড়িতে কোন মালটা ব্যবহার করতে হয়। তবু আপনি নিজে থেকে জেনে রাখবেন, এমন আহামরি কিছু না, যে কেউ করতে পারবে, আর কিছুই না এখানে।
স্যার, এবার দর্শকদের যেটা মূল প্রশ্ন থাকে সেটা হচ্ছে এই ব্যবসার মিনিমাম ইনভেস্টমেন্ট কত?
হুম দেখুন, এই ব্যবসার মিনিমাম ইনভেস্টমেন্ট যদি বলি, একটু যদি ভালো করে শুরু করতে চান ডিলারশিপ নিয়ে, সেক্ষেত্রে আপনাকে তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করতে হবে। এবং আপনি যদি একটু লো বাজেট দিয়ে শুরু করতে চান হোলসেলার নিয়ে, তাহলে আপনি দশ হাজার টাকার মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। এবার তিরিশ হাজার টাকার ডিলারশিপটা নিলে কী হবে, কোম্পানি সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন। দশ হাজার টাকা নিলে পাবেন না তা নয়, সেখানেও পাবেন, কিন্তু সেটা হোলসেলারদের জন্য, এটা হচ্ছে মিনিমাম বাজেট। এবার যদি মনে করেন যে বাজেট বাড়িয়ে করবেন, সেটাও আপনি করতে পারেন, যেভাবে আপনার সুবিধা।
স্যার, আমাদের দর্শক বন্ধুরা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করলে তারা কি কি সুবিধা পেতে পারে?
দেখুন, প্রথমত সুবিধার কথা যদি বলেন, সুবিধা তো এতক্ষণ শুরু থেকে তো বসে শুধু সুবিধাই বলে যাচ্ছি, এর বাইরে আরও অনেক সুবিধা আছে। যদি বলেন সুবিধার কথা, এমনই একটা জিনিস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এই লুব্রিকেটিং অয়েলের জগতে বা এই মোবিলের জগতে আজ পর্যন্ত অল ওভার ইন্ডিয়া বলবো না, অল ওভার ওয়ার্ল্ডে কোনো কোম্পানি নিয়ে আসতে পারেনি এমন সুবিধা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন।
চলুন স্যার।
তো দেখতে পাচ্ছেন, আপনারা সবাই জানেন যে আমাদের কোম্পানি ইতিমধ্যে কিন্তু দশ বছর পূর্ণ হয়েছে। মানে জাস্ট ভাবতে পারুন, একটা কোম্পানি দশটা বছর সফলতার সাথে গর্বের সাথে মাথা উঁচু করে ব্যবসা করে আসছি আমরা। তো এখানে দেখুন, আমাদের elephant seven কোম্পানি দু হাজার পঁচিশের বিশ্ব সেরা ধামাকা অফার নিয়ে এসেছে দশ বছর পূর্ণ উপলক্ষে। তো চলুন দর্শক বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি মানে ফেসিলিটি কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে। তো আমি দাদাকে বলবো একটু কাছে আসার জন্য। দেখুন, এখানে প্রথম যে অফারটা দেখতে পাচ্ছেন, পাঁচ পেটি মালে আপনারা পেয়ে যাচ্ছেন সিলিং ফ্যান। কি লেখা আছে? পাঁচটা সিলিং ফ্যান অথবা পাঁচটা স্ট্যান্ড। দশ পেটি মাল নিলে একটা ভিভোর মোবাইল ফোন অথবা বত্রিশ ইঞ্চি টিভি অথবা এয়ার কুলার। শুধু এখানেই না, মাত্র পনেরো পেটি মালে, মাত্র পনেরো পেটি মালে আপনারা পেয়ে যাচ্ছেন একটা একশো আশি লিটারের ফ্রিজ। কুড়ি পেটি মাল নেবেন, কুড়ি পেটি মাল নিলে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট এলইডি। শুধু এখানে না, যদি আপনি একশো পেটি মাল নেন, একশো পেটি মালে আপনারা পেয়ে যাবেন হন্ডা শাইন এসপি একশো পঁচিশ সিসি ব্র্যান্ড নিউ। পাঁচশো পেটি মালে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্র্যান্ড নিউ ফোর হুইলার, একটা ব্র্যান্ড নিউ ফোর হুইলার কিন্তু আপনারা পাঁচশো পেটি মালে পেয়ে যাচ্ছেন। তো দেখুন, এখানে অফারগুলো যেগুলো আমি দেখালাম, মাত্র পাঁচ পেটি থেকে শুরু করে পাঁচশো পেটি পর্যন্ত, যার যেরকম ক্যাপাবিলিটি সে সেরকম নেবে। কিন্তু একটা জিনিস ভাবুন, কোনো কোম্পানি কিন্তু এরকমভাবে আপনাদেরকে অফার দেবে না। এবার অনেকে ভাবতে পারে যে কোম্পানি এত অফার দিচ্ছে, তার মানে নিশ্চয়ই মালের কোনো কিছু ব্যাপার আছে, কিন্তু না, মালে গ্যারান্টি রয়েছে, সাথে কোম্পানি অফার দিচ্ছে। বুকের পাটা থাকতে হবে। তার কারণ কি, আমাদের মাথার উপর আপনাদের আশীর্বাদ রয়েছে, আপনাদের ভালোবাসা রয়েছে। একটাই কথা বলবো, দেরি না করে দর্শক বন্ধুরা, আপনারা দেরি করবেন না। যদি আপনারা ব্যবসায়িকভাবে জীবনে সফল হতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করুন, কারণ এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা যেখান থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারেন, যেখান থেকে আপনি আপনার পরিবারের পাশে দাঁড়াতে পারেন।
এই ব্যবসায় কোনো ব্যবসায় প্রফিট মার্জিন কেমন কি থাকতে পারে?
দেখুন, প্রফিটের কথাটা তো বলা যায় না এভাবে, তবুও আমি বলছি, কারণ আমাদের তো অলরেডি আট ন হাজার ডিলার ডিস্ট্রিবিউটার কাজ করছে, তো তাদের ক্ষেত্রে কী হবে, তারাও সেখানকার লোকও ভিডিওগুলো দেখবে, তো দেখলে একটু সমস্যা হয়। তবু আমি বলে দিচ্ছি, প্রতি লিটারে আপনারা মিনিমাম পঞ্চাশ ষাট অথবা ম্যাক্সিমাম সত্তর থেকে আশি টাকা পর্যন্ত আপনারা পার লিটারের প্রফিটটা রাখতে পারবেন। এবার কম বেশি হয়, তো সেগুলো পুরো ডিটেলসে জানতে হলে আপনাকে একবার সময় করে আমাদের অফিসে আসতে হবে বা ফোন করবেন, আমরা বাই ফোন যতটা বলার আমরা বলে দেবো।
তো ধন্যবাদ স্যার আমাদের লাইফ লেসন স্টুডিওকে একটি নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
আপনাদের সবাইকেও অনেক ধন্যবাদ আমাদের এলিফ্যান্ট সেভেনের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
তো দর্শক বন্ধুরা, এই নতুন ব্যবসার আইডিয়াটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন ও লাভজনক ব্যবসার আইডিয়া পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আমরা খুব শীঘ্রই ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।